দেখাবো আজকে।
৮২,০০০ থেকে আপনার গরু আছে আজকে।
সর্বনিচে থাকবে ৮২, সর্বোচ্চ
জি জি। এটার দাম রাখছি ১,২৫,০০০ টাকা।
১,২৫,০০০ গিরের বকনা পাচ্ছে আবার প্রেগনেন্ট, দরদামের আবার সুযোগ আছে।
আবার প্রেগনেটও, অল্প হালকা সীমিত।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ২৩শে আগস্ট ২০২৫ রোজ শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি আরশি ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর আরশি ডেয়ারি ফার্মের মালিক হাফিজুল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে হাফিজুল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। হাফিজুল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। আসসালামু আলাইকুম।
কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় দর্শকদের ইনশাল্লাহ ভালো চলতেছে।
ব্যবসা কেমন চলতেছে? কিছুদিন আগে একটা প্রোগ্রাম করে গেছিলাম, গাভীগুলো আছে না বিক্রি হয়ে গেছে?
জি বিক্রি সবই হয়ে গেছে, মাত্র একটা গাবি আছে, পুরাতন গাবি, বাহামা গাবিটা রয়েছে।
জি জি
কথাবার্তা একজনের সাথে হয়েছিল, বায়না দেওয়ার কথা ছিল, বায়না দেয় নাই দেখি রয়ে গেছে,
জি, মানে গাভীটা আটকায় রাখছিল কিন্তু পরবর্তী তার নেয়নি, এই জন্য শুধুমাত্র একটা আছে, বাদ বাকি সব সেল হয়ে গেছে।
নেই নাই, সব সেল হয়ে গেছে।
পরিচয়টা জানাবেন আপনার।
পরিচয়, আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, সকল জাত মানে গাভী তো কালেকশন করে।
গাভী গরু বিক্রয় কেন্দ্র, সব ধরনের গির থাকে আপনার, বাহামা থাকে, ফিজিয়ান থাকে, জার্সি থাকে, সব বকনা বাছুরও থাকে।
জি, নতুন করে কালেকশন হয়েছে কয়টা?
নতুন করে কালেকশন তিনটা আছে, দেখাই চলেন দেখ।
তিনটা।
জি হলস্টাইন ফিজিয়ান থাকবে একটা গাভী, একটা হলস্টাইন ফিজিয়ান বকনা বাচ্চা, আর একটা গির থাকবে, একটা বাহামা থাকবে।
কি কি জাতে থাকবে এগুলো? জি, সুযোগ সুবিধা কি থাকবে?
সুযোগ সুবিধা দর্শক ভাইরা আমার কথা যে যেখান থেকে আসবে দেখে শুনে নিতে পারলে সবচাইতে ভালো।
জি, দুধের গাভীগুলো দুধের গ্যারান্টি বা যেটা আইডিয়া দেওয়া হবে সরাসরি আপনাদের খামার আসলে আছে থাকা খাওয়ার সুব্যবস্থা দহন করে নিতে পারবে।
জি জি, সরাসরি সরজমিনে এসে দেখে নেওয়াটাই সবচাইতে ভালো ভাই।
কেমন দাম থেকে দেখাবো আজকে?
৮২,০০০ থেকে আপনার গরু আছে আজকে।
সর্বনিচে থাকবে ৮২, সর্বোচ্চ।
জি জি, সর্বোচ্চ আপনার একটা গরুর দাম চাবো না, দেখান দর্শক ভাইরা, দেখাইলে দর্শক ভাইরা বুঝতে পারবে জিনিসগুলো কি দেখাচ্ছি আমি।
তাহলে চলেন কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা চলেন দেখেন।
হাফিজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে সাদা কালো। কি জাত মানে ভাই এটা?
এটা হলস্টাইন ফিজিয়ান ভাই।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, গা চার দাঁত গাভীর।
দাঁত বয়স কটা গাভীর? দাঁত বয়স মাত্র ৪টা।
জি জি, আছে বাচ্চা সহকারে দুধ অবস্থায় আছে।
আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা।
গাভীর দাঁত বয়স আছে ৪টা, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
জি, সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
ওটাও অরিজিনাল হলস্টাইন মা চাইতে দেখেন পার্সেন্ট আরো কত বেশি পাইছে।
মায়ের থেকে বাচ্চাটার পার্সেন্টটা আরো ভালো আসছে। বাচ্চার বয়স কতদিন?
জি জি।
বড় সড়ো 25 দিন।
বাচ্চার বয়স আজকে 25 দিন। জি।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, কোনো সমস্যা নাই।
যে এবং যারা ক্লিয়ার দুধ দহন করে বুঝে নিতে চাচ্ছে তারা এই গাভীর বিষয়ে কথা বলতে পারে।
জি জি, ইনশাল্লাহ কথা বলতে পারবে।
পাচ্ছেন কেমন দুধ?
এটার আমি দুই বেলা দিয়ে 18 লিটার গ্যারান্টি দিব।
দুই বেলা মিলে দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার।
জি
বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, আপনারা যারা কিনে নেবেন
জি জি। দর্শক ভাইরা তো গরু কিনে, আমার কথা এই গাভীটার এই উলান সহকারে কিন্তু উলান আছে 5 লিটারই উলান, কিন্তু ওইটাই বলতে 16 লিটার 17 লিটার, আমি তা বলতেছি না।
জি
এই গরুটার গাভীটার যদি উলানটা দর্শক ভাইরা তো অনেক প্রতিবেদন দেখে, অনলাইনে দেখে, আমার কথা গাভীটার কতটুক দুধ হবে উলানটা দেখলেও বুঝতে পারবে।
জি
যার দুধ নাই তার উলান হবে কোথায় থেকে।
জি জি সেটাই।
আমি 18 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছি, দর্শক ভাইরা আমার বাসায় আসবে, দেখবে, 2 দিন 3 দিন থাকি দোয়াই দেখে নিয়ে যাবে।
অবশ্যই যারা কালেকশন করবে, যেহেতু প্রেগনেন্ট না বা দুধের কোনো আইডিয়া দেওয়া হচ্ছে না, সরাসরি দুধের গ্যারান্টি দেওয়া হচ্ছে এবং বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, যারা কিনবে খামার এসে দহন করে নিবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
জি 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 জি। আর ওই যে বাচ্চা একটা দেখেন দুধ,
বাটগুলো একদম ক্লিয়ার, গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি জি জি, মা বোনরা সবাই দহন করতে পারবে।
ভিডিওর শুরুর গাভী দুধের গ্যারান্টি থাকতেছে 18 লিটার, সঙ্গে থাকতেছে বকনা বাচ্চা।
জি জি জি।
দাম রাখছেন কেমন?
এটার দাম চাইলে পরে অনেক চাওয়া যাবে, অন্য খামারি হলে 2 লক্ষ 30 40 250 যাবে, আমি ওরকম না, 1,95,000 টাকা দাম।
1,95,000, বাচ্চা সহ 18 লিটার দুধের বিগ সাইজের একটা গাভী।
জি, হালকা সীমিত, আহামরি না।
দরদামের আবার সুযোগ আছে তো, সীমিত কিছু দরদাম করে নিতে পারবে।
জি।
ভিডিওর ছিল 1 নাম্বার, আর আজকে ভিডিও 2 নাম্বার ছিল আরেকটা বকনা নিয়ে আসলেন, কালারটা আসছে সাদা কালার, এটা কি জাত মানে ভাই?
এইটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা দেখেন, বাচ্চাটার গোদটা তাকায় দেখেন, আর বাচ্চাটা কেবল মনে হয় আপনার 5 থেকে 6 মাস বয়স হয়েছে।
জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স হবে 5 থেকে 6 মাস,
জি জি। আমার সংগ্রহ করা জিনিস, আমার তো আর হাতে কে বাড়ির না যে আমি অ্যাকুরেট কথা বলবো, হতে পারে।
কম বেশ হতে পারে। আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে নেবেন। এখন এনার খামার থেকে নিলে পাবেন সুস্থতার গ্যারান্টি এবং খাবার দাবার তো ধরে গেছে, খাবার দাবারে পরিপূর্ণ।
জি জি, সুস্থ সবল গ্যারান্টি। খাবার দাবার খুব খাওয়া খায়। আর দেখেন বাচ্চাটার তলাটা দেখেন, বানচারটা দেখেন কত বড় বড়, হ্যাঁ বাট কত বড় বড়।
তলার কোয়ালিটিটা মার্শাল্লাহ অনেক সুন্দর চলে আসছে। সচরাচর তো আপনারা বকনা বাচ্চা কালেকশন করেন কম, হঠাৎ এটা কালেকশন করার কারণ কি?
না না, আমি আমার কথা যে জাত মানে যেটা ভালো, আমার চোখের কাছে যেটা ভালো লাগে আমি সেটাই সংগ্রহ করি,
যখন যেটা জাত মানে আপনার কাছে পছন্দ হবে তখন সেটাই কালেকশন হবে।
সেটা জি জি জি, সেটাই কালেকশন হবে।
এই বকনাটার দাম রাখছেন কেমন?
এই বকনাটার দাম 82,000 টাকা মাত্র।
মাত্র 82,000-এ পাচ্ছে বকনা বাচ্চা।
জি জি,
ভিডিওর 2 নাম্বার, দরদামের দেওয়ার সুযোগ আছে।
হালকা সীমিত দরদাম করতে পারবে।
সাইড করে দেন, ভিডিওর 3 নাম্বার দেখাই।
আচ্ছা চলেন দেখেন,
হাফিজুল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে একদম লাল কালার, মাথায় আবার শিং নাই। এটা কি জাত মানে ভাই?
এটা একটা বাহামা জাতের গাভী,
গাভীর জাতমান হবে ব্রাহ্মা অরিজিনালি।
বাহামা, অরিজিনাল বাহামা।
দাঁত বয়স কয়টা?
দ্বিতীয় বিয়ান, 4 দাঁত।
দাঁত বয়স মাত্র 4টা, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি জি, সঙ্গে বাহামা বকনা বাচ্চা আছে।
সঙ্গে কি বাচ্চা আছে? ব্রাহ্মার গাভী পেটের থেকে আসছে ব্রাহ্মারই বকনা বাচ্চা।
জি জি জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 1 মাস 10-15 দিন হয়েছে।
1 মাস 10 থেকে 15 দিন।
জি জি।
বাচ্চাটার গ্রোথটা তো মার্শাল্লাহ অনেক সুন্দর চলে আসছে।
বাচ্চার গোদে এক বাহামা বাচ্চার এটাই তো যারা চিনে যারা বুঝে, বাহামা এটা যদি সাইয়াল হইতো কি আপনার এই ফিজিয়ান হইতো এত গোদ আসতো না, কিন্তু অরিজিনাল ব্রাহামা যেটা সেটার গোদ হবেই।
জি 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 পাচ্ছে মুন্ডি ব্রাহ্মা গাভী, সঙ্গে পাচ্ছে ব্রাহ্মার বকনা বাচ্চা।
জি, ব্রাহামা বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, গাই বাচ্চা একদম দেখার মতো দুই পিস জিনিস।
জি জি, যদি এর পাবনা জেলায় চ্যালেঞ্জ করলে তো মানুষ অনেক মন্তব্য কমেন্টে লেখে, কিন্তু চ্যালেঞ্জ করবো না। কেউ যদি থাকে এরকম একটা ব্রাহামা বাচ্চা সহকারে গাভী তাহলে দিন দেখাই।
জি, মানে এই ধরনের কালেকশন সচরাচর সবাই করতে পারবে না।
না না না, 1 মাস 10 দিন।
বাচ্চার বয়স ছিল কেমন? 1 মাস 10 দিন। গাভীর থেকে কি দুধ পাওয়া যাবে?
হ্যাঁ, দুধ পাওয়া যাবে।
কেমন দুধ পাওয়া যাবে?
সকালে 10 লিটার দুধ আর বা সারাদিন আমি বাচ্চা খাওয়াই।
সকালে একটানে পাওয়া যাবে 10, বাদ বাকিটুকু খাবে বাচ্চা।
বাচ্চা।
সেক্ষেত্রে এই বাচ্চাটাই ভালো মানের তৈরি হবে।
জি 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 জি, এটার দাম চাবো না, এটা যে কোনো দর্শক ভাই আমার কথা দাম চাইলে অনেক মন্তব্য করবে, মন্তব্যের দরকার নেই।
দাম রাখছেন কেমন এটা?
আমার টাকা দিয়ে আমি কিনছি, যে এই দর্শক ভাই নেবে উনি দিন আমার সরজমিনে আমার বাসায়টা আসি জিনিসটা সরজমিনে দেখে নেয়।
জি জি, আসলে যে হাফিজুল ভাই বললো ব্রাহ্মা জাত, আসলে ব্রাহ্মা কিনা, বাচ্চাটা ব্রাহ্মা কিনা, এবং দুধ যে বলছে ব্রাহ্মা থেকে 10 লিটার পাওয়া যাবে, আসলে পাওয়া যাচ্ছে কিনা, এই জিনিসগুলো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আমি জি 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 জি, আমার কথা দর্শক ভাই আসি একদিন দুই দিন থাকি দোয়াই দেখে নিয়ে যাবে।
দাম বলা থাকবে না।
না, এটা দাম বলবো না, দর্শক ভাইরা আসি দেখে শুনে নিতে হবে।
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি
ভিডিওর 3 নাম্বার। আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার ছেলে আরেকটা নিয়ে আসলেন তো বকনা বাচ্চা।
জি জি,
কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানে ভাই?
এটা গির জাতের বকনা।
বকনার জাতমান হবে গির, মূলত যেটা দেখলে বুঝতে পারবে সেটা হচ্ছে কান মাথা উল্টানো।
জি জি জি, এটা প্রেগনেন্ট আছে, আবার দাঁতে নাই এখনো।
বয়স আছে কেমন? প্রেগনেন্ট, দাঁত বয়স হয়নি, বকনাটি আছে প্রেগনেন্ট অবস্থায়।
জি জি, এটা আপনার 2 শেষ হয়ে 3 রানিং চলতেছে।
কয় মাসে প্রেগনেন্ট? 2 মাস প্লাস প্রেগনেন্ট। প্রেগনেন্ট কি চেক করা যাবে?
হ্যাঁ, চেক করে দিতে পারবো আমি।
চেক কি তা নেবে, 2 মাস প্লাসে এখন 100% চেক করে নিতে পারবে।
জি জি, হ্যাঁ, ইনশাল্লাহ সুস্থ সবল।
এখন তো 100% সুস্থ সবল। এই বকনার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 1,25,000 টাকা।
1,25,000 গিরের বকনা পাচ্ছে, আবার প্রেগনেন্ট।
আবার প্রেগনেন্টও, অল্প হালকা সীমিত।
দরদামের আবার সুযোগ আছে। দেখালাম সব মিলে 4 পিস।
জি জি,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ফোন নাম্বার 01737812096, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, কন্ট্যাক্ট একটাই।
যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবে।
হাফিজুল ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।